আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমারগণ, সবাইকে স্বাগতম। আজকের দিনটি আমাদের জন্য খুবই স্পেশাল স্পেশাল একটা দিন। আর এই দিন উপলক্ষে আমি আমার Sher Ali Electronics-এর সকল পরিবারের প্রতি শুভকামনা জানাচ্ছি। আজকের এই দিনে আপনারা যারা পণ্য ক্রয় করতে আসছেন, আপনাদের জন্য আমাদের স্পেশাল অফার চলতেছে। সেই অফারের আওতায় যা পাচ্ছেন সেটা অবিশ্বাস্য একটি বিষয়। আজকের এই দিনে আপনারা যে পণ্যই কিনবেন, আমাদের Sher Ali Electronics-এর পক্ষ থেকে কমিটমেন্ট করা হয়েছে, আমরা এক কোনো প্রোডাক্টে একটি টাকাও লাভ রাখবো না। অর্থাৎ আমাদের পারচেস প্রাইসে, পারচেস মূল্যে, ক্রয় মূল্যে আপনাদের প্রত্যেকটি পণ্য নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, অবশ্যই আপনি আমাদের আগের কাস্টমার হতে হবে, যারা ইতিপূর্বে আমাদের থেকে পণ্য ক্রয় করেছেন, এবং সেই সাথে আপনি আপনার প্রয়োজনীয় পণ্যটি আগে বাছাই করবেন। সেই বাছাইকৃত পণ্যটি আমরা পারচেস লিস্ট দেখে যে কয় টাকা কেনা পড়ছে আমরা সেই দামটি রাখবো আপনার কাছে ইনশাল্লাহ। তো আমাদের কাছে যা যা পণ্য আছে, যে প্রোডাক্টগুলো আছে, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে যাচাই বাছাই করে আপনারা নিজেরাই সিলেক্ট করে নেবেন যে আপনাদের এই এই প্রোডাক্টগুলো দিয়ে আপনাদের প্রয়োজনটা পূরণ হবে কিনা। আর Sher Ali Electronics সর্বদাই প্রয়োজন পূরণ করার চেষ্টা করতেছে। দেখতেই পাচ্ছেন আমাদের পণ্যগুলো। আর Sher Ali Electronics-এর এই বিশেষ দিনে এটা অবশ্যই একটি স্পেশাল অফার যে আপনারা ক্রয় মূল্যে পণ্য পাচ্ছেন। একটি ব্যবসার মূল শক্তি হচ্ছে লাভ করা, তবে সেক্ষেত্রে আমরা একটি দিনের জন্য আমাদের সকল পরিবারের সদস্যদের এই বিশেষ অফারটি দিচ্ছি, যেন তারা একটা দিনের জন্য হলেও তারা প্রয়োজনীয় প্রোডাক্টটি সাশ্রয় নিতে পারে। অনেকেই হয়তো অনেক পণ্য কিনবেন, বেশি দাম কিনতে পারতেছেন না। তো আমরা দেখুন, আপনারা ভালো করে যাচাই বাছাই করুন, দেখুন কোনো কোন পণ্যটি আপনার জন্য প্রয়োজন, আপনি সিলেক্ট করুন, বাছাই করুন এবং আপনার পণ্যটি সংগ্রহ করুন। আমাদের একদিনের কমিটমেন্ট, একদিনের ভালোবাসায় আপনাকে স্বাগতম এবং আশা করতেছি এই ধারাটা আগামী দিনে প্রত্যেক বছরই অব্যাহত থাকবে। শুধুমাত্র আমাদের পুরাতন কাস্টমারদের জন্য আমাদের এই কর্মযজ্ঞ চলবে ইনশাল্লাহ, কারণ আমাদের কমিটমেন্ট, আমার কাস্টমার আমার পরিবার, চলো এগিয়ে যাই একসাথে। ধন্যবাদ সকলকে। আপনারা আপনাদের পণ্যটি দ্রুত বাছাই করে নিন এবং দ্রুত ক্রয় করুন, ক্রয় মূল্যে ক্রয় করুন। এটি স্পেশাল একটি বিষয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।